দুই রাকাত নামাজ আমরা পড়বো সহিহ শুদ্ধভাবে, একবারে আকরাবুস সুন্নাহ, বিশুদ্ধভাবে। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সালাত আদায় করো যেইভাবে আমি তোমাদেরকে সালাত শিক্ষা দিয়েছি। আমরা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিনি, সাহাবায়ে কেরাম যেভাবে বর্ণনা দিয়েছেন সমস্ত হাদিসের কিতাব ঘেটে ঘুটে আমরা সালাতের বিশুদ্ধতা আমাদেরকে বের করতে হবে। কোরআন সুন্নাহ ভিত্তিক আমাদেরকে আমাদের সালাত সম্পাদন করতে হবে। সালাত কালেমায়ে শাহাদাতের পরে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত। অতএব এই সালাতের প্রশিক্ষণ অত্যন্ত জরুরি। আমাদের সালাতের ক্ষেত্রে অনেকের গড়িমসি, অনেকের বিভিন্ন অজুহাতের শেষ নাই। সালাতের ক্ষেত্রে ঢিলামো আমাদের, সালাতের ক্ষেত্রে যত অজুহাত আমাদের দাঁড়ায়। আপনার সবসময় খেয়াল রাখবেন, কাজকে বলবেন যে আমার মুয়াজ্জিন আযান দিয়েছে, হাইয়া আলাস সালাহ বলেছে, হাইয়া আলাল ফালাহ বলেছে, আমি মুয়াজ্জিনের ডাকে সাড়া দেওয়া আমার জন্য ফরজ। অতএব কাজকে বলবেন সালাত আছে, আমার নামাজ আছে। কখনোই আপনার কাজকে বলবেন না যে আপনার আগে কাজ করে নেই তারপরে নামাজ পড়বো, এমনটি যাতে আপনার না হয়। কেননা দুনিয়ার জীবনকে প্রাধান্য আপনি দিবেন না, আখিরাতকে আপনি প্রাধান্য দিবেন। দুই রাকাত নামাজ, একটু ওইদিকে যান। প্রথমত আপনি কিবলামুখী হবেন। কোন দিকে? কিবলামুখী হবেন। অনেকে বলে পশ্চিম দিকে। পশ্চিম দিকে আপনার থেকে যেদিকে কেবলা ওইদিকে, সোজা কথা। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যেখান থেকে আপনার কেবলা যেদিকে এদিকে আপনি কিবলামুখী হবেন। কি সালাতের জন্য প্রথমত ওযু করবেন সুন্দরভাবে, তারপরে আপনি কিবলামুখী হয়ে আল্লাহু আকবার। দুইটি পদ্ধতি এখানে। একটি পদ্ধতি হচ্ছে আপনি কান বরাবর আপনার হাত উত্তোলন করবেন। অনেকে এইভাবে কান ধরে, অনেকে এইভাবে আপনার কি করে, এইভাবে আপনার ধরে, অনেকে এইভাবে মাথা ধরে। এই মাথা ধরা, কান ধরা, কানের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে দেওয়া কিংবা কানের লতি ধরে এইভাবে টানাটানি করা, এগুলো কোনোটাই সুন্নাহ না, এগুলো পরিত্যাজ্য। অতএব আপনি কান বরাবর কিংবা কাঁধ বরাবর, এই দুই বরাবর, কান ইয়া কাঁধ দুই বরাবর আপনি হাত উঠাবেন, আপনার হাত উত্তোলন করবেন। তারপর পর আপনি আল্লাহু আকবার এভাবে করে আপনার ডান হাতকে বাম হাতের উপরে স্থাপন করবেন। এভাবে করে আপনি শক্ত করে ধরবেন। একটি, দুইটি, তিনটি ধরা আছে। এই তিনটির যেটা আপনার জন্য সুবিধা হয় আপনি সেটা ধরতে পারেন। তারপরে ধরে আপনি বুকের উপরে স্থাপন করবেন। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা সাদার বলেছেন, আলা সাদার এইভাবে বুকের উপরে স্থাপন করবেন। এইভাবে অনেকে এইভাবে ধরে না, এইভাবে না। বুক কোনটা? আপনার বুক যেটা বক্ষ, আপনি বক্ষের উপরে হাত স্থাপন করবেন এইভাবে। এইভাবে আপনি ধরবেন, এইভাবে ধরবেন, যেভাবে ধরেন এই তিন ভাবে যে কোনো একভাবে ধরবেন। ধরে আপনি প্রথমত আপনার সানা পড়বেন। যেই সানা আপনার জন্য যেই সানাটি সহজ হয় সেই সানাটি আপনি পড়েন। আল্লাহুম্মা বা'দ বাইনি পড়তে পারেন, কিংবা আপনার সুবহানাকা পড়তে পারেন, কিংবা ইন্নী ওয়াজহাতু পড়তে পারেন। আমাদের দেশে এটা মুসলমান দোয়া হয়েছে, মুসলমান কোনো দোয়া নেই। মুখে উচ্চারিত সালাতের নিয়ত করা, এগুলো হচ্ছে উচ্চারণগত বিধান। সালাতের নিয়ত করতে হবে, নিয়ত করার কাজ হচ্ছে অন্তরে, নিয়ত করতে হবে না। সালাতের নিয়ত করা ফরজ, পড়া বিধান। মুখে বাচনিক বিধান হচ্ছে নিয়ত উচ্চারণ করে পড়া। ইন্নী ওয়াজহাতু বানা ওয়াইতু, এগুলো হচ্ছে সব বিধান, এগুলো আপনারা করবেন না।
বিশুদ্ধ সালাত শিখে নেন। তারপরে আপনি শুরু করবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করবেন। আপনি শুরু করবেন যে আপনার যে সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ইলা আখির, শেষ পর্যন্ত আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন। তারপরে কোরআন কারীম থেকে যেইখান থেকে আপনার জন্য সহজ হয়, যেই সূরাটি আপনার জন্য সহজ হয় সেই সূরাটি আপনি কি করবেন, আপনি পাঠ করবেন। তারপরে আপনার কি করবেন, রফা আদান করবেন, আল্লাহু আকবার বলে আপনি রুকুতে চলে যাবেন। কোথায়? রুকুতে চলে যাবেন। এইভাবে রুকুতে যাবেন। রুকুতে খেয়াল রাখেন, আবুল কাসিম এদিকে ক্যামেরা ধরেন, আপনি যখন রুকু করবেন, রুকু করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে। এই দেন দেখতে পাচ্ছেন আপনারা, রুকু করার সময় আপনার পিঠ সোজা থাকবে। কি থাকবে? পিঠ সোজা থাকবে, মাথা এবং আপনার যে কোমর রয়েছে সেটা এইভাবে সোজা থাকবে, এইভাবে এইভাবে, ঠিক আছে, এইভাবে দেখেন, দেখতে পাচ্ছেন সোজা। আর আপনার দৃষ্টি থাকবে সেজদার জায়গায়, যেখানে আপনার কপাল আপনি রাখবেন, রাখবেন সেই জায়গায় আপনার দৃষ্টি থাকবে। আপনার কোন জায়গায়? আপনার সেজদার জায়গায় আপনার দৃষ্টি থাকবে। অনেকে পায়ের দিকে তাকায়, অনেকে ওই দিক তাকায়, এই দিক তাকায় না, ডানে বামে না তাকিয়ে আপনি সেজদার স্থানে আপনার কি করবেন, নজর আপনি রাখবেন। এইভাবে পিঠকে সোজা করে সুবহান রাব্বিল আযীম আপনি একবার সর্বনিম্ন সর্বোচ্চ তিনবার সাতবার যতবার আপনি পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। তারপরে আপনি রুকু থেকে দাঁড়ালেন, সামিআল্লাহু লিমান হামিদা, সামিআল্লাহু লিমান হামিদা, আবারও রফায় দেন, আবারও কি রফায় দেন। সামিআল্লাহু লিমান হামিদা বলে রব্বানা ওয়া লাকাল হামদ হামদান কাসীরান, লম্বা দোয়া আছে, বা রব্বানা ওয়া লাকাল হামদ যতটুকু বললে আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। বুঝতে পেরেছেন? তারপরে আপনি কোথায় চলে যাবেন? জি, রফায় দেনের পরে আরেকটি সুন্নাত রয়েছে। অনেকেই আপনার বুকে হাত বাঁধেন, সেটাও সুন্নাত দ্বারা প্রমাণিত, আবার ছেড়ে দেওয়াও আপনার সুন্নাত দ্বারা দুটাই প্রমাণিত রয়েছে, কোনো অসুবিধা ঝামেলা নেই। তারপর আপনি সরাসরি রুকুতে সেজদা চলে যাবেন। সেজদা যাওয়ার আগে অনেকে হাঁটু আগে বিছিয়ে দেন, এই হাঁটু না বিছিয়ে দিয়ে আপনি কি করবেন, আগে হাত যাবে, তারপরে হাঁটু। দেখেন আগে আপনার এইভাবে ফ্লাই হবে, এভাবে আপনি হাত বিছিয়ে দিবেন, হাত বিছিয়ে দিয়ে তারপরে হাঁটু, আগে হাত তারপরে হাঁটু, হাঁটু দিয়ে আপনি সাতটি অঙ্গের উপরে আপনি সেজদা করবেন। এখানে একটি বিষয় জেনে রাখা ভালো যে এখানে এটা কি দেখা যায়? এক মিনিট, আমি দুইটি বিষয় একবারে ক্লিয়ার করে, অনেকেরই এখানে প্রচুর ভুল রয়েছে। একটি বিষয় হচ্ছে আপনি যখন বসবেন, অনেকেই আপনি কি করে আগে হাত, আপনি হাঁটু বিছিয়ে দেন। আপনি কি করবেন, আগে হাত তারপরে হাঁটু, হাঁটু দিয়ে সুন্দরভাবে আপনি বসবেন। এইভাবে করে বাম পায়ের উপরে বসে ডান পাটা আপনি খাড়া রাখবেন। তারপরে আপনি সেজদা যাবেন, সাতটি অঙ্গের উপরে আপনি সেজদা করবেন। কয়টি অঙ্গ? সাতটি অঙ্গ। এক নম্বর হচ্ছে দুই পা, দুই হাঁটু এবং কি আপনার দুই হাত, নাক কপাল একটি করে এইভাবে সেজদা যাবেন। দেখেন এইভাবে আপনি সেজদা যাবেন, আপনার দুই পা মিলানো থাকবে পিছনে, দুই হাত বিছানো থাকবে, এভাবে হাতগুলো ফাঁকা থাকবে, এভাবে মাটির সাথে মিশিয়ে দিবেন না। মাটির সাথে মিশিয়ে দেওয়াটা কুকুরের মতো করে হাদিসে এসে হবে, মাটির সাথে না মিশিয়ে দিয়ে এইভাবে আপনি কি করবেন, আপনার হাতগুলোকে উপর করে রাখবেন এবং সুবহান রাব্বিয়াল আলা আপনি পড়বেন একবার, তিনবার, সাতবার, যত পারেন আপনি পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। দুই সেজদার মাঝখানে আপনি দাঁড়া বসবেন, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসলেন, যে আমরা দোয়াগুলো বলেছি আপনার আল্লাহুম্মা গফিরলি ওয়ারযুকনি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়াজবুরনি ওয়ারফানি, অনেকগুলো দোয়া রয়েছে, আপনি যে কোনো দোয়া এগুলো যা পারেন আপনি পড়তে পারেন। সর্বনিম্ন রব্বিগফিরলি, কি বলতে পারেন? সর্বনিম্ন রব্বিগফিরলি আপনি পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। ঠিক তেমন করে আবারও সেজদা, সেজদা হবে সাতটি অঙ্গের উপরে, খেয়াল রাখবেন, সাতটি অঙ্গের উপরে ভর করে আপনার সেজদা হবে। এক, দুই পা, দুই হাঁটু এবং আপনার দুই হাত নাক কপাল এক হলো সাতটি। এই সাতটি অঙ্গের উপর আপনি সেজদা অবনত হবেন, সেজদা অবনত হবেন। আর সেজদা এমন একটি ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াসজুদ ওয়াক্তারিব, অর্থাৎ তোমরা আল্লাহর নৈকট্য অর্জন করো। সেজদা যখন বান্দা যায় তখন আল্লাহর অধিক নিকটবর্তী থাকে, মনের যা চাওয়া পাওয়া আছে সেজদা বলে ফেলেন। সালাতটা হচ্ছে দোয়া, সালাতের মধ্যে সেজদার মধ্যে যত দোয়া করতে পারেন আপনি, কোনো অসুবিধা নেই, বুঝতে পেরেছেন? ফরজ সালাতে নিজের মাতৃভাষা দোয়া করা থেকে বিরত থাকেন, সুন্নাত নফল আপনার অন্যান্য সালাতে পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। ফরজ সালাতে কোরআন হাদিসে বর্ণিত দোয়াগুলো আপনারা পাঠ করবেন। বুঝে আসছে সালাত? এবং সর্বশেষ যেটা দেখিয়ে দিচ্ছি তাশাহুদ। হ্যাঁ, ওঠার সময় আপনারা কি করবেন, এবারে হাতে ভর দিয়ে আগে হাঁটু উঠাবেন, তারপরে পা। ওঠার সময় কি করবেন, অনেকে কি করে আপনার এভাবে হাতে ভর দিয়ে আপনি এভাবে দেখেন, হাতে ভর দিবেন, আগে আপনার পা উঠে দিবেন, তারপর হাত উঠাবেন। আগে আপনার পা উঠাবেন, তারপরে হাত। আর নামার সময় যখন সেজদা যাবেন তখন আপনার আগে যাবে হাত, তারপরে হাঁটু। খেয়াল থাকবে? খেয়াল থাকবে? আমরা দেখাবো, যে কোনো একজনকে ধরবো, নিয়ে আসবো সামনে, আপনি সালাত পড়ে দেখেন আমাদেরকে ইনশাআল্লাহ। ভুল ত্রুটি হলে আমরা সেটা কারেকশন করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপরে সর্বশেষ বিষয়টা, অনেকেই এই ভুলটা করে থাকেন, যখন তাশাহুদে আপনি বসেন, তাশাহুদের খেয়াল রাখবেন, এদিকে তাকান, সবাই আমার দিকে তাকান, যারা দেখতে পাচ্ছেন একটু উঁচু হয়ে তাকান। তাশাহুদে যখন বসবেন আপনার এই হাতকে এভাবে করবেন, দেখেন এভাবে কিংবা এভাবে করে মুড়িয়ে নেবেন, এই শাহাদাত আঙ্গুলকে আপনি খাড়া রাখবেন। এটা করে আপনি কি করবেন, এইভাবে দেখেন আমি কিভাবে নামাচ্ছি, ধীরে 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 আপনার এই আঙ্গুল নড়তে থাকবে, আপনার দৃষ্টি, আপনার নজর থাকবে কোন দিকে, আপনার নজর থাকবে এভাবে সুন্দর করে বসবেন। আপনার আবুল কাসেম এদিকে দেখেন, আপনি যখন তাশাহুদ অবস্থায় আত্তাহিয়াতুল সালাম ফিরানোর আগ পর্যন্ত আপনি আপনার হাতকে এভাবে মুড়িয়ে নেবেন, তারপরে আপনি স্থাপন করবেন এখানে। রাখার পরে আপনি এইভাবে ধীরস্থিরভাবে ধীরে ধীরে আপনার আঙুল নড়তে থাকবে, আপনি আত্তাহিয়াত করবেন, দরুদ পড়বেন, আর অন্য যে দোয়াগুলো করবেন, আপনার কন্টিনিউ আপনার আঙুলটা এইভাবে নড়তে থাকবে, অনবরত নড়তে থাকবে। এতে করে শয়তান আপনাকে কুমন্ত্রণা দেওয়ার সুযোগ পাবে না। সালাম ফেরানোর আগ পর্যন্ত কন্টিনিউ নড়বে, আপনার আঙুল কন্টিনিউ নড়বে, নাড়াতে থাকবেন, এটা যাতে খেয়াল থাকে। তারপরে সালাম ডানে বামে সালাম ফিরিয়ে দিন, আপনার সালাম হয়ে গেছে। জাযাকুমুল্লাহ খাইর। এখন আমরা চারটি মজলিস বা